নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আলোচনা করব পৌরসভাতে বাড়ির প্ল্যান পাস করাতে কত টাকা খরচা হতে পারে। দেখুন, আপনারা যখন বাড়ি নির্মাণ করছেন তখন আপনাকে একজন লাইসেন্সপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ির প্ল্যান বানাতে হবে এবং সেই প্ল্যানকে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা পৌরসভা থেকে আপনাকে সেই প্ল্যানটি পাস করাতে হবে। আর যদি গভর্নমেন্টের সঠিক রুলস মেনে বাড়ির প্ল্যান তৈরি না করেন তাহলে আপনার সেই প্ল্যানটি আইনগতভাবে ভেঙে দিতে পারে বা একটি মোটা অঙ্কের টাকা জরিমানা লাগাতে পারে। আপনারা হয়তো নিউজ চ্যানেলে দেখেছেন যে আমাদের শিলিগুড়িতে ইল্লিগাল বাড়ি নির্মাণের কারণে সেগুলিকে ভেঙে দেওয়া হচ্ছে। আমাদের শিলিগুড়িতেই এসব ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়তই, কারণ তারা একসময় ইল্লিগাল বাড়ি নির্মাণ করেছেন গভর্নমেন্টের আইন না মেনে এবং গভর্নমেন্টের সঠিক রুলস ফলো না করে, সেই কারণেই আজকে তাদের সেই বাড়িগুলি ভেঙে দেওয়া হচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, একজন লাইসেন্সপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনার বাড়ির প্ল্যানটি বানাতে হবে এবং সেই প্ল্যানটিকে পাস করাতে হবে গভর্নমেন্টের সঠিক রুলস মেনে। বাড়ির প্ল্যান সহ জমির পর্চা, ওই জমির update tax receipt, soil test, structural report, সমস্ত ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে। আর যেই জমিটিতে আপনি বাড়ি নির্মাণ করবেন সেই জমিটি যদি বাস্তু না হয় তাহলে আপনাকে কনভার্সন করিয়ে বাস্তু করিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যেই জমিটিতে বাড়ি নির্মাণ করছেন সেই জমিটি যদি চাষযোগ্য জমি হয়ে থাকে তাহলে আপনাকে সেই জমিটি একটি বাস্তু জমিতে পরিবর্তন করাতে হবে, অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তন করাতে হবে। এরপর এক্সিকিউটিভ অফিসার সেই প্ল্যানটি অ্যাপ্রুভ করবে। মিনিমাম 1 বছর সময় লেগে যায় একটি প্ল্যান পাস হতে। এবার চলে আসি ভিডিওর মূল বিষয়ে, পৌরসভা এলাকাতে বাড়ির প্ল্যান বানাতে কত টাকা খরচা হতে পারে। দেখুন, building plan pass করাতে হলে আপনাকে দুটি পে করতে হবে, একটি ইঞ্জিনিয়ার ফি আর একটি স্যাংশন ফি। ইঞ্জিনিয়ার ফি আপনাকে কেন দিতে হবে? আপনার অ্যাসাইন্ড ইঞ্জিনিয়ার আপনার বাড়ির প্ল্যান তৈরি করবে এবং সমস্ত ডকুমেন্ট সহ প্ল্যান স্যাংশনের জন্য পৌরসভায় গিয়ে জমা করবে। এর জন্য ওনাকে যে পেটি করতে হবে সেটি হচ্ছে engineer fee. Engineer fee depend করে তার কোয়ালিফিকেশন, তার এক্সপেরিয়েন্স এবং সেখানকার মার্কেট রেটের উপর। দেখুন, একজন ইঞ্জিনিয়ার একটি প্ল্যান বানাতে এবং সমস্ত ডকুমেন্ট সাবমিট করানোর জন্য তিনি প্রতি স্কোয়ার ফিটে 5 টাকা থেকে 15 টাকা পর্যন্ত একটি ফি নিতে পারে। অর্থাৎ আপনার বাড়ির প্ল্যান যদি 100 স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে 10,000 টাকা। অর্থাৎ 10 টাকা যদি স্কোয়ার ফিট হয় তাহলে আপনাকে পে করতে হবে 10,000 টাকা। এবার চলে আসি স্যাংশন ফি। স্যাংশন ফি হচ্ছে আপনারা যখন সমস্ত ডকুমেন্ট পৌরসভা অফিসে গিয়ে জমা করবেন সেখানকার এক্সিকিউটিভ অফিসার সে অ্যাপ্রুভ করবে এবং গভর্নমেন্ট যে চার্জটি নেবে সেটি হচ্ছে স্যাংশন ফি। গভর্নমেন্ট ফি 5 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকে। আপনার বাড়ির প্ল্যান যদি 1000 স্কোয়ার ফিট হয় তাহলে আপনাকে 5,000 টাকা ওই পৌরসভা অফিসে জমা করতে হবে। দেখুন, প্রত্যেকটি পৌরসভা এলাকাতে এই ফিটি আলাদা আলাদা হয়ে থাকে, সব পৌরসভার ক্ষেত্রে এই অ্যামাউন্টটি নাও হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে একটি পৌরসভা এলাকাতে বাড়ির প্ল্যান পাস করাতে কত টাকা খরচা হতে পারে অ্যাপ্রক্সিমেটলি। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি subscribe করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বাড়ি নির্মাণের সঠিক পরামর্শ দিয়ে থাকি যেগুলো আপনাদের খুব হেল্পফুল। ধন্যবাদ।